আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলবো রমজান মুবারকে দয়া করে রোজা অবস্থায় ভিডিও দেখবেন না হোক না মলবি বাপি সাহেব কারণ পীর মানুষ নাকি অন্য কিছু আল্লাহর হাবিব ছবি নিষিদ্ধ করেছেন ছবিওয়ালা ভিডিওয়ালা টিভিওয়ালা প্রজেক্টরওয়ালা কুল্লু এক জায়গায় কুল্লুন মানে সব মুসাউবিরুন মানে ছবিওয়ালা ফিন্নার মানে জাহান এই কথা বুখারি শরীফের দ্বিতীয় খন্ড আটশো আশি পৃষ্ঠা মুসলিম শরীফের দুইশো দুই এবং দ্বিতীয় খন্ড দুই আটশো বিশ পৃষ্ঠা দুইশো দুই পৃষ্ঠা প্রথম খন্ড মুসলিম আল্লাহর হাবিব বললেন কুল্লু মুসাহাবিরুন ফিন্নার এই হাদিসটাকে ঠন করে সারা দুনিয়ার মুসলমানকে বোঝা উচিত দুনিয়ার কাফের মুশরিক চাইবেন কি করে আমরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাব আমরা নিজেরা কাফের মুশরিকের ওই প্রটোকলে যাতা কলে পিষতে চাই না ওদের বুলডুজার দ্বারা আমার ঈমান ভাঙতে চাই না রমজান মাসে দয়া করে সহিহটা দেখবেন না নাজি আছেন না খালি খুদ খুদ করে ভিতো ইস দেখলাম মানে পেট হল হচ্ছে আরে ইস যারা ফেসবুক দেখেন তো খালি ঘুরুস খালি টানেন কত কি আসতেছে ভালো ভালো জিনিস দেখেন হাজার হাজারি কত রকমের শয়তানের বাচ্চা যা করে সেই শয়তানের বাচ্চার জিনিস ভালো মানুষের দেখে আস্তা ওদের जिंदगी হলো ধ্বংসংশ जिंदगी যুদ্ধের নষ্ট जिंदगी ঠিক এটা নয় মহিলা নয় পুরুষ এলা সব হিজরা মহিলা পুরুষকে দেখা হারাম পুরুষ মহিলাকে দেখা হারাম এ দেখে কোনটা ত্রি্বলঙ্গ দেখে কি কথা হচ্ছে দেখেন ঠিক সত্য বললে তো অবো দস্তু বেজা সত্য বলবো আমি মরণ পরে এই যুগের মানুষ আমি বিদেশ আমলের মানুষ না অজপারা গায়ের মূর্খ মানুষ নয় আমি জীবনের দুনিয়ার সব লেখা বারোটা বাজে মাথায় মাথাটা পাগল নয় আমাদেরও মন আছে আমাদের মনটা বলে এখন এই ভিডিওতে একটা ভিডিও টিভিতে দিয়ে দেয় কোটি কোটি মানুষ চিনে ফেলবে আস্তাব সিদ্ধি কি আমার চিনার দরকার নেই আমার ওয়াজ শুনুক এটা আমার দরকার আমার দাম বাড়ায় প্রশ্ন নেই আমার প্রশ্ন আমার মালিককে খুঁজে পড়ে

ইসলাম আমার মালিককে খুশি করার জিনিস দেশের সরকারের যত বেশি আইন যে মানবে নেতা নেতা যেই যেই দেশে ডিস্ট্রিক্টের আইন যত মানবে যত তার গুণগান করবে যত তার পক্ষে বলবে কথা বলছেন না কেন ওই নেতার দাম যেমন ততটাই বেড়ে যায় দেশের উচ্চ পদস্থ নেতার কাছে আমার মালিক বলে দুনিয়ার যত অলিয়াউলি আছে ওদের মধ্যে সে সবচাইতে বেশি আমার আল্লাহর কাছ থেকে নিয়ামত রহমত বরকত আর হেদায়ত পেয়ে যায় ওই মানুষটির দ্বারা ততগুলি মানুষ আমি হেদায়েত ঢেলে দিয়া কুফরি থেকে হেদায়েতের পথ তুলে নেই ওই মানুষগুলির মধ্য দিয়ে যেই মানুষগুলি সবচাইতে বেশি আমি আল্লাহর হুকুমকে প্রাধান্য দেয় ছবি ভিডিও টিভি এগুলি কখনোই দিনের বেলা যেন না হয় দিনের বেলা শিলবেন না দাঁড়িয়ে শিলবেন না কথা বলবে রোজা রেখে হারাম কাজ করা যাবে না তাহলে থাকবে না রোজা আপনি বলেন তারপরে স্ত্রী সবাসকে ফরজ ইবাদত নয় রোজা অবস্থায় স্ত্রী সবাস করলে কেন ফরজ অর্থ বলে একটু চিন্তা করেন তো একটু ফিকির করেন যে রোজা রেখে নিজের স্ত্রীর কাছে আল্লাপাক শুধু না করেছেন এই জন্য নিজের ফরজ ইস্তি ফরজ ইবাদত আল্লাহর হুকুম এইটাই আপনার কাছ থেকে কি হচ্ছে সেখানে আপনি হারাম কাম কেমনে করবেন নিজের স্ত্রীর কাছে যেখানে আপনি সম্ভব নিতে পারছেন না সেখানে আপনি ছবি কেমনে দেখবেন সেখানে কি করে আপনি ভিডিও মার্কা মনশীর ওয়াজ শুনবেন ওয়াজ শুনতে গিয়ে ভিডিও লাগে কেন মনসীকে বলা পারেন না ভিডিও তো দেখে আপনি কি জোকার নাকি আপনি নায়িক নায়িকা গাইক গায়িকা আপনি কি গান গান ভিডিও তো দেখে ওয়াজ তো মানে শোনে কথা বলছেন না কেন ওয়াজ শোনার জিনিস বুঝবেন ভালো করে যে শির ওয়াজ দেখতে হয় ওটা আল্লাহর জন্য করছে না ওটা শুধুমাত্র প্যাট আর দলের স্বার্থে ভন্ডামি করছে আল্লাহর জন্য করছে না আল্লাহর জন্য করা হলো শোনা আল্লাহর জন্য দেখার কোনো দরকারই নেই সরাসরি দেখতে পেলে দেখবেন না পেলে তারা ওয়াজ শোনেন কথা বলছেন না কেন মহিলা দেখতে পাচ্ছেন আমাদের কি হয়েছে তারা ওয়াজ শুনে তারা হাতে হেদাত হচ্ছে না আমার যে সমস্ত মহিলা আজ আল্লাহ আল্লাহ হয়েছে আলহামদুলিল্লাহ অনেক মহিলা বাড়িতে টিভি বিশ ইঞ্চি বাদ দিয়ে ইঞ্চি কিনছিল সে মহিলা যখন আমার ওয়াজের কানেকশন পেয়েছে আলহামদুলিল্লাহ আমার মা নিজেই বলে দিয়েছে টিভি ভালো আগে তারপরে ওয়া শুন সব আনন্দ আজুল একগুলা মহিলা না আর আর এক মহিলা ওই বন্ড মুন্সিকের যেন মহিলা এরা তো সারাদিন হুজুরকে দেখে আহ কি হুজুল রে ওহ কি হুজুল রে ওয়াজকে শুনবে ও আকোত্তর জিন্দেগী শেষ এক কথায় শেষ পৃথক হচ্ছে না আল্লাহর হাবিব বলেছেন তিয়াত্তর দল হবে বাহাত্তর দল যাহান নামি একটা দল জানি এটা আমার বানানোর গল্প নয় আবুদার চার হাজার পাঁচশো সাতানব্বই হাজি খোলেন পেয়ে